Can something over, over. Can you hear me? Over. 8 9 7 9 9 9 9.
বন্ধুরা, ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের ভবিষ্যৎবাণী শুনে মানুষ অবাক হয়েছেন, আবার আতঙ্কেও কেঁপে উঠেছেন। তাদের মধ্যে অন্যতম বুলগেরিয়ার রহস্যময় নারী বাবা ভাঙ্গা। তিনি জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন না, কিন্তু এক ভয়াবহ দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারানোর পরেই শুরু হয় তার অলৌকিক ক্ষমতার কাহিনী। দাবি করা হয় তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন। বুলগেরিয়ার স্ট্রুমিকা শহরে জন্ম নিয়েছিলেন বাবা ভাঙ্গা। শৈশবের একটি ভয়ঙ্কর ঝড়ে তিনি গুরুতর আঘাত পান এবং চোখের দৃষ্টি হারান। কিন্তু সেই দুঃখজনক ঘটনার পর যেন তার জীবনে খুলে যায় এক অদৃশ্য দরজা, যার মাধ্যমে তিনি মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখতে পেতেন বলে দাবি করা হয়। তিনি সাধারণ মানুষের উপকার করতেন, তবে সবসময় নিজেকে আড়ালেই রাখতেন। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে তিনি ছিলেন নীরব, কিন্তু মানুষের ভবিষ্যৎ নিয়ে তার ভবিষ্যৎবাণী অসংখ্যবার মিলেছে হুবহু। তার করা অন্যতম একটি ভবিষ্যৎবাণী ছিল রাশিয়ায় ঘটবে এক ভয়াবহ ভূমিকম্প। কয়েকদিনের মধ্যেই রাশিয়ার কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রা ভূমিকম্প আঘাত হানে। সমুদ্রে তৈরি হয় 4 মিটার উঁচু ঢেউ, যা জাপানের হোক্কাইডো সহ প্রশান্ত মহাসাগরের তীরবর্তী বহু দেশে আঘাত এনে ভয়াবহ ক্ষতি করে। এই ঘটনার পর থেকেই মানুষ তার কথায় আরো বেশি বিশ্বাস করতে শুরু করে। কিন্তু তার এমন একটি ভবিষ্যৎবাণী আছে যা আজও সারা বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে। তিনি বলেছিলেন 2025 সালের নভেম্বর মাসে আকাশের একটি বস্তু আর পৃথিবী থেকে দেখা যাবে না। গবেষকরা বলছেন এই বস্তুটির নাম 30I by Atlas. এটি এক ধরনের মহাকাশ পর্যবেক্ষণ যন্ত্র যা পৃথিবীর দিকে নজর রাখার জন্য তৈরি করা হয়েছে। যদি হঠাৎ এটি অদৃশ্য হয়ে যায়, তাহলে এর পেছনে কি লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর কিছু? প্রশ্ন হচ্ছে, যদি এই ভবিষ্যৎবাণীও সত্যি হয়, তাহলে 2025 সালের নভেম্বর মাসে ঠিক কি ঘটতে যাচ্ছে? এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি মহাবিশ্বের গভীরে লুকিয়ে থাকা কোনো অজানা রহস্যের ইঙ্গিত? বন্ধুরা, আপনারা কি মনে করেন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো কি সত্যি বাস্তবে মিলে যায়, নাকি এগুলো কেবল কল্পনার ফসল? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।